নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিগত পনেরো বছর শাসনকালের উন্নয়নমূলক কাজের প্রচারে উন্নয়নের পাঁচালী শুরু করল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল। সোমবার ব্লকের গোপীবল্লভপুর বাজার থেকে শুরু হয় কর্মসূচি। তৃণমূলের এই কর্মসূচি সাতটি টোটোতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রচার। এদিন শঙ্খধ্বনির মাধ্যমে তৃণমূলের দলীয় পতাকা নেড়ে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু। এছাড়া উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ, শুভেন্দু দাস সহ অন্যান্য নেতৃত্ব।
সম্মানীয় সত্যপ্রণম্যা দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমাদের সরকার এগারো সাল থেকে আজ অবধি বাংলার মানুষের জন্য যে যে উন্নয়ন করেছে, যে যে কাজগুলো করেছে, তারে পাঁচালী রূপে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছে। আমরা আমাদের গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং শ্রমিক সংগঠনের উদ্যোগে তারই আমরা শুভ সূচনা করব যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর ধরে কি কি কাজ করেছে, এই উন্নয়নের পাঁচালির মাধ্যমে আরও জানুক, আরও বুঝুক যে আমাদের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষের জন্য, বাংলার আম জনতার জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন, মানুষের জন্য যা বলেন তাই কাজ করেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেননি যে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দিব, কিংবা প্রত্যেককে বছরে দু কোটি করে চাকরি দেওয়া হবে, কিংবা এই এলাকায় যে বিজেপি যেটা বলেছিল যে ঝাড়গ্রাম থেকে বারিপদা রেল লাইনটা করে দিতে, সেটা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় গত একুশ ভোটের আগে বাহান্না বাহারুনা মাঠে এসে বলেছিলেন যে আমার মায়েদের জন্য লক্ষ্মী ভাণ্ডার চালু চালু করেছেন।
লক্ষ্মী ভাণ্ডার চালু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে জঙ্গল মহলে শান্তি এনে দেব, শান্তি এসেছে। এখানে মায়ের কোল শূন্য হয় না, বোনের স্মৃতির সিঁদুর আর মুছে যায়। স্বাভাবিকভাবে মানুষের যা ন্যূনতম চাহিদা, জঙ্গলমহলের শান্তি সম্প্রীতি উন্নয়নের জন্য যা যা করার সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই জঙ্গলমহলবাসী হিসেবে আমরা অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ এবং টোটাল উন্নয়ন, মানুষের যা চাহিদা, ন্যূনতম যা চাহিদা, সবগুলো উন্নয়নের পাঁচালী রূপে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছেন। তারই আনুষ্ঠানিক আমরা ব্লক গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং শ্রমিক সংগঠনের মধ্য দিয়ে আমরা শুভ সূচনা করলাম।
প্রত্যন্ত গ্রামীণ এলাকার বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবার কথা মাথায় রেখে রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে ভ্রাম্যমাণ স্বাস্থ্য শিবির। সেই মতো সোমবার এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু পঞ্চায়েতের উদ্যোগে এরেন্দা হাই স্কুলে হল ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবা শিবির। এদিন আয়োজিত এই শিবিরে এলাকার সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা ও প্রয়োজনীয় ওষুধ পেয়ে উপকৃত হন। উল্লেখ্য, এই গ্রাম পঞ্চায়েতে এই নিয়ে দ্বিতীয়বার ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের আয়োজন করা হলো। পঞ্চায়েত এলাকার প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে সহজেই প্রাথমিক চিকিৎসা পান সেই লক্ষ্যে ধারাবাহিকভাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শিবিরে সাধারণ স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ ও রক্ত শর্করা পরীক্ষা করা হয়। বিশেষ করে বয়স্ক মানুষ, মহিলা এবং শিশুদের জন্য এই পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যারা নিয়মিত হাসপাতালে যেতে পারেন না, তাদের বাড়ির কাছে চিকিৎসা পৌঁছে দেওয়াই এই ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবার মূল উদ্দেশ্য। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, ভবিষ্যতে এই ধরনের স্বাস্থ্য শিবির আরও নিয়মিতভাবে আয়োজন করার পরিকল্পনা রয়েছে। গ্রামবাসীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। এই শিবিরে উপস্থিত ছিলেন দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের প্রধান মামনি রানা, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলোক মহাপাত্র, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক তপন মিশ্র, পঞ্চায়েত সমিতির সদস্যা শেফালি সাউ, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের সদস্য বাসুদেব দাস, নিরুপমা নন্দ, রায়মণি বর, তুলসী গিরি ও বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় মান্না, স্বপন জানা, দুলাল চন্দ্রবর, বিভূতি পণ্ডা, সুপ্রভাত মান্না সহ অন্যান্য অতিথিবৃন্দ।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর এ এক অভিনব সংযোজন। তার অনেক প্রকল্প রয়েছে, তার প্রকল্পের মধ্যে এটা আমরা অত্যন্ত আশ্চর্যজনকভাবে ভাবছি যে এই এলাকার মানুষ শুধু একদম অজ পাড়াগাঁয়ে যেখানে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর উপায় নেই, যদিও উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে চিকিৎসা হয়, আমরা তা সত্ত্বেও দেখছি যে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা পরিষেবা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে পরিকল্পনা গ্রহণ করেছেন, একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে এই পরিষেবা পৌঁছে যাচ্ছে, ভ্রাম্যমাণ গাড়ি পৌঁছে যাচ্ছে, এ অত্যন্ত আশ্চর্যজনক বিষয়। আমাদের কাছে অত্যন্ত আশ্চর্য আনন্দের। আমরা উপলব্ধি করছি যে আগামী দিনে মানুষ আরও বেশি উন্নত হবেন, আরও বেশি চিকিৎসা ব্যবস্থা উন্নত হবে।
শিখতে চাই, স্বীকৃতি চাই, এই মূল দাবিকে সামনে রেখে নবম বার্ষিক সম্মেলনের আয়োজন করল পূর্ব মেদিনীপুর জেলা Deshapran block rural health association. Kanthi দু নম্বর দেশপ্রাণ ব্লকের বসন্তিয়া বাজারের এক বেসরকারি সভাগৃহে আয়োজিত এই সম্মেলনে গ্রামীণ চিকিৎসকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত চিকিৎসকদের দীর্ঘদিনের দাবি তাদের কাজে যথাযথ স্বীকৃতি ও মর্যাদা দেওয়া হোক। সম্মেলনের মঞ্চ থেকে সেই দাবি আরও জোরালোভাবে তুলে ধরা হয়। সংগঠনের ব্লক সম্পাদক গোবিন্দ প্রসাদ কান্ডার বলেন, আমরা দীর্ঘদিন ধরে গ্রামীণ মানুষের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত, অথচ আজও আমাদের উপযুক্ত স্বীকৃতি নেই। আমরা চিকিৎসা ব্যবস্থার অঙ্গ, তাই চাই মর্যাদা ও স্বীকৃতি। সরকারের কাছে আবেদন, আমাদের মানবিক দৃষ্টিতে দেখা হোক। সম্মেলনের পাশাপাশি এদিন সংগঠনের পক্ষ থেকে এলাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের কৃতি ও স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তরুণ কুমার জানা। তিনি বলেন, সংগঠনের সমস্ত দাবি দাওয়া লিখিত আকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলে ধরা হবে। রাজ্য সরকার ও মানবিক মুখ্যমন্ত্রী সবসময় আপনাদের পাশে আছেন। এদিনের সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বসন্তিয়া গ্রামীণ হাসপাতালের কর্মী দেবিকা বর্মন, দুবদা উত্তর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীনেশ দাস, পূর্ব মেদিনীপুর রুরাল হেলথ অ্যাসোসিয়েশনের সভাপতি মহেশ্বর পাত্র, কোষাধ্যক্ষ স্বপন কুমার ঘোড়াই, সংগঠনের ব্লক সভাপতি বালকৃষ্ণ মণ্ডল, স্বপন কুমার জানা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি ও সংগঠনের নেতৃত্ব। সার্বিকভাবে গ্রামীণ চিকিৎসকদের স্বীকৃতি ও অধিকার আদায়ের দাবিতে এই সম্মেলন নতুন করে গতি ও বার্তা দিল বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল।
তো আমরা গ্রামীণ চিকিৎসকগণ, আপনারা সকলেই জানেন যে গ্রাম বাংলা মানুষের কাছে আমরা দিন রাত ঝড় দুর্গমে প্রাথমিক চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। তাই মানুষ আমাদের ডাক্তার বলে সম্মান করে, কিন্তু দুঃখের বিষয় সরকার বাহাদুর কাছ থেকে আমরা সেরকম কোনো স্বীকৃতি আজ পর্যন্ত পাইনি এবং আমরা শিখতে চাই, স্বীকৃতি চাই। এই আন্দোলনকে সামনে রেখে আমরা প্রত্যেক বছর এইরকম সম্মেলন করে থাকি।
মূলত দাবিটা কি?
দাবিটা আমরা যে কাজের পেশা, আমরা যে কাজটা করি, ওই কাজের কোনো স্বীকৃতি বা আমার ডেজিগনেশন আমরা কিছু পাইনি। যে নামের আগে আমরা কি লিখব বা আমাদের পরিচয়টা কী হবে, সেই পরিচয় আজ পর্যন্ত আমরা কোনো দিতে পারিনি। তাই আমরা ব্যাংক বা পোস্ট অফিস, স্কুলে যে কোনো পেশা আমরা চাষি বলে লিখতে হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমরা মেডিকেলে কাজ করছি, কিন্তু আমাদের কোনো সে চাষি লেখা হচ্ছে। আমাদের পরিচয়পত্র বা সরকারের কাছ থেকে চাইছি যে আমাদের কাজের ভিত্তিতে আমরা একটা স্বীকৃতি চাইছি।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর। দেখতে থাকুন Sananda news.
প্রতিশ্রুতির বন্যা নয়, সাফল্যের শীর্ষে টিউলিপ কোচিং সেন্টার। এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। বিগত তেরো বছর ধরে আমাদের এই কোচিং সেন্টার সফলতার সমান ধারাবাহিকতা আজও বজায় রেখে এগিয়ে চলেছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে জুনিয়র বিভাগে পঞ্চম থেকে দশম শ্রেণীতে ভর্তির জন্য আগাম যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, প্রতিটি শ্রেণীতে সর্বাধিক কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। আগে আসার ভিত্তিতে আগে ভর্তি হবে। ডেমো ক্লাস শুরু হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর থেকে। প্রকৃত ক্লাস শুরু হচ্ছে পয়লা জানুয়ারি থেকে। যোগাযোগ করুন টিউলিপ কোচিং সেন্টার, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। দে টাইম সার্ভিস, সহজ কিস্তিতে কেনাকাটার একমাত্র ঠিকানা, খড়িকামাথানি, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম।
মোবাইল, স্মার্টফোন, টিভি কিংবা ইলেকট্রনিক্স জিনিস, আপনার বাড়ি সাজানোর জন্য সমস্ত ফার্নিচার, সবকিছু কেনাকাটার একটাই ঠিকানা, দে টাইম সার্ভিস।
বিবাহের মরশুমে দে টাইম সার্ভিস নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। তিরিশ হাজার টাকার উপরে জিনিস কিনলেই পেয়ে যাবেন সোনা। এছাড়াও থাকছে আকর্ষণীয় ফাইন্যান্সের সুবিধা। কাঠের এবং স্টিলের পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা সেট, আলনা, ট্রাঙ্ক, সমস্ত কোম্পানির ম্যাট্রেস, লেপ, বালিশ, তোষক, T V, fridge, A C, cooler, washing machine, mixer grinder, কি নেই এখানে।
বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন দে টাইম সার্ভিসে। স্ক্রিনে দেওয়া থাকলো আমাদের শোরুমের ঠিকানা।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সবকিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W, New Steel, Shyam Steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two. Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। অলচিকি হরফের স্রষ্টা পণ্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে গোপীবল্লভপুরের সাঁওতালি ভাষা দিবস পালন করল ভারত জাকাত মাঝি পারগানা মহল। সোমবার সংগঠনের পক্ষ থেকে ছাতিনাশোল বাজারে থাকা পণ্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের বেলাকাঠিয়া মুলুক গড়ের মাঝি বাবা সহ অন্যান্য ব্যক্তিরা। ফের মালদা জেলা পুলিশের জালে আরও এক বাংলাদেশি। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, গরু পাচার করার উদ্দেশ্য নিয়ে ধৃত বাংলাদেশি অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল। ধৃতকে সোমবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম বিপুল মালি, বয়স তিরিশ বছর, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার ঘাটনগর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে দাল্লাবাজার এলাকায় সন্দেহজনকভাবে যুবককে ঘোরাঘুরি করতে দেখে আটক করে হবিবপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই যুবক বাংলাদেশি নাগরিক। প্রয়োজনীয় নথি না থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে।
একদিকে এই রাজ্যে চলছে এসআইআর, অন্যদিকে পার্শ্ববর্তী বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল। এই পরিস্থিতিতে আতঙ্ক সৃষ্টি হয়েছে ভারতে বসবাসকারী বেশ কিছু মানুষের, যাদের আত্মীয় স্বজন রয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতিতে উদ্বেগে পুরাতন মালদার বাসিন্দা জয়ন্তী মণ্ডল। তার মা, বাবা, দাদা থাকেন বাংলাদেশের মানিকগঞ্জে। পরিবারের কথা বলার চেষ্টা করছেন এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রীতিমতন উদ্বেগ প্রকাশ করছেন। পুরাতন মালদার পালপাড়ার বাসিন্দা জীবন পাল একসময় বাংলাদেশে ছিলেন, পরবর্তী সময়ে ভারতে চলে এসেছেন। তিনি এখন ভারতীয় নাগরিক, তার আত্মীয় স্বজন ওখানে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে রীতিমতন উদ্বিগ্ন। তার দাবি, ভারত সরকার যাতে অন্তত এই সময় হিন্দুদের ভিসা দেয়। বিজেপি উত্তর মালদার সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিংহ বলেন, এইসব মানুষদের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএএ করেছে বর্তমান কেন্দ্র সরকার। যারা বাংলাদেশ থেকে এই পরিস্থিতিতে আসবেন, ভারতে থাকতে চান, তারা সিএএ তে আবেদন করুন, আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের খপ্পরে পড়বেন না। অপরদিকে বিজেপি জুমলাবাজ পার্টি, পাল্টা কটাক্ষ জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর।
বাংলাদেশে আমার মা, বাবা, মামা, মামি, মামাতো ভাই, পিসি, আমার প্রচুর আত্মীয় স্বজন আছে বাংলাদেশে।
ফোনে কথা হয়েছে তাদের সাথে?
ফোনে বিগত রাত্রে, মানে গত রাত্রে আমার দাদা আমাকে ফোন করেছে, যেটা ফোন করে জানতে পারলাম আমি যে ওখানে নাকি ভীষণ খারাপ অবস্থা, জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুদের ঘর দুয়ার থেকে মানে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। যারা মেয়েরা ধরেন একটু কি বলবো আর আপনাকে, যে সমস্ত মেয়েরা উপযুক্ত তাদেরকে মনে করেন ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে। মানে কোনো মেয়েদের তো কোনো সুরক্ষা নাই নাই, ছেলেদেরকে বিভিন্ন রকম অত্যাচার করা হচ্ছে, টাকা পয়সা না দিলে বলছে বাড়ি থেকে বের করে দেবো, ভাঙচুর করে দিচ্ছে, এত খারাপ অবস্থা।
কি বলেছেন মা মা বাবাকে চলে আসতে বললেন এখানে?
আমি মা বাবাকে বললাম, ওনারা ভয় পাচ্ছে যে ওনারা বলছে যে আমরা কোথায় যাব, আমার আমরা কোথায় যাব, আমাদের ভিসা দিচ্ছে না, আমরা ভারতে গেলে আমাদের কাগজপত্র হবে কি না। তো আমি ওনাদেরকে আশ্বাস দিয়েছি যে তোমরা নিশ্চিন্তে থাকো, আমাদের সরকার ব্যবস্থা করছে, আর তোমরা এদিকে চলে আসো। ওনারা বলছে ওখানে থাকলে আমরা এমনিই মরে যাব, এমনি আমাদেরকে মেরে ফেলে দেবে। আর আমার এটা অনুরোধ ভারত সরকারের কাছে যে ওখানে যে সমস্ত হিন্দুরা আছে অন্ততপক্ষে তাদেরকে এখন এদেশে এনে নাগরিকত্বটা দেওয়া হোক।
আপনার পরিবার কোথায় থাকে বাংলাদেশ?
বাংলাদেশের মানিকগঞ্জ, ঢাকা ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। ঢাকাতে আমার মামারা থাকে, মানিকগঞ্জ আমার মা বাবা থাকে।
মানে
হ্যাঁ, অনেক আছে আত্মীয় স্বজন।
অনেক আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন, তাদের ভয়াবহ অবস্থা, মেয়েদের সুরক্ষা নাই, ওরা ছেলেরা ঘর থেকে ঠিক মতো বাড়াতে পারে না। হ্যাঁ, আমরা ওখানে ফোনের যোগাযোগ করতে পারি না ঠিক করে। রাত্রিবেলা আমাদের ফোন করলে বলে যে না কাকু রাত্রিবেলা ফোন করা যাবে না। হ্যাঁ, ওদের কল নাকি ওদের কী করে লক, হ্যাঁ ওটা করে রাখছে, তারপরে আমাদের উপর এসে অত্যাচার করছে। এরম ধরনের আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে আমার যে ভাইস্তেগুলো আছে কিনা, ভাইস্তে আছে, তারা এরম ধরনের খবর দিচ্ছে।
কতটা
যে হ্যাঁ, বহুত চিন্তা, চিন্তা শুধু না, চিন্তার উপরে চিন্তা, যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। আমরা সনাতন ধর্ম রক্ষা করার জন্যে বাংলাদেশে আমার বাড়ি হয়েছিল, আমার নাম জীবন পাল, ঠিক আছে। আমি চুরাশি সালে দেশে চলে আসছি অত্যাচারে, হ্যাঁ, মানে মা বোনের ইজ্জত রক্ষা করতে, জীবন বাঁচাতে, সনাতন ধর্ম রক্ষা করার জন্য এই দেশে আসছি।
যারা ধর্ম, নিজেদের মান সম্মান, ইজ্জত রক্ষার জন্য ভারতবর্ষে এসেছেন, এখনও আসছেন, যখনই যখনই বাংলাদেশ পাকিস্তানে এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের উপরে, বা ওখানে শিখ, বৌদ্ধ, জৈন, তাদের উপর যখন অত্যাচার হচ্ছে, এটা পরম্পরাগত দেখেছি আমরা, তারা ভারতবর্ষে কিন্তু আশ্রয় নিয়েছে। একসময় ইহুদিরা নিয়েছিল, পার্সিরা নিয়েছিল। তো ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র যেখানে অত্যাচারিত বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে তারা এখানে বসবাস করেছে। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে এনডিএ গভর্নমেন্ট, আর সেইটা সিএ কার্যকর করেছে। আজকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, আজকের ডেটেও যদি কেউ আসে, এই সমস্ত অত্যাচারী মানুষ, তাদেরকে ভারত সরকার আর তাদেরকে সব রকম সাংবিধানিক অধিকার আর দেওয়ার জন্য তারা আজকে মানে প্রতিজ্ঞাবদ্ধ।
জুমলাবাজ পার্টি এই বিজেপি। কিসের সিএ? আপনারা প্রধানমন্ত্রী চেয়ারে নরেন্দ্র modi বসেছে, তখন এসআইআর করার প্রয়োজন হলো না। এসআইআর এখন করে বাংলার মানুষ শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। সিএ এর নাম করে আতঙ্ক ছড়াচ্ছেন সারা বাংলা জুড়ে। এই ধরনের কোনো জুমলাবাজ পার্টির যে চক্রান্ত বিজেপি করতে চাইছে, এগুলো করে কোনো লাভ হবে না। এই বাংলার অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলার সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, ছাব্বিশ সাল আর কয়েক মাস পরে এই বাংলায় সাম্প্রদায়িক শক্তি বিজেপির কোনো দাঁত ফুটছে, ফোটেনি, ফুটবে না। এখানে একটাই দল ছিল তৃণমূল কংগ্রেস, আছে এবং থাকবে।